ওকে।
তো গাইজ আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো। সো গেমে একটা ইভেন্ট আসছে, আর সেটা হচ্ছে যে এই যে রেড বানিটা। সো এটার মধ্যে কিন্তু এখানে খরগোশের যে ইয়াটা দিছে, খরগোশের একটা MP5 দিছে। তো এই যে সামিয়া হচ্ছে নুবরির, কিন্তু মানে এই যে এই গানটা মানে পার্সোনালি এইটা অনেক মানে ফেভারিট, এটা আমি জানি, ঠিক আছে। আর দেখে এখানে MP5 আছে, এর কাছে আছে MP5, কিন্তু এখানে 4 লেভেলের আছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এটা ফেভারিট অনেক। মানে এটার জন্য যে কি বলবো, ইভেন্ট আসার পর থেকে অনেকটা ইয়ে হয়েছিল, যখন আগে যে একটা আইডির মধ্যে দেখছিল তারপর থেকে গেছিল মানে এটা ফেভারিট ফেভারিট ফেভারিট, ভাই রে ভাই। যাই হোক এখানে আসছে। এখন আমি হচ্ছে এর আইডিতে ঢুইকা আমি ইয়ে করছি, মানে আমি চাইতেছি যে এর না জানায় আসলে এটা বের করে দেওয়ার জন্য, একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। কি কন বাবেল ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভাই দেখে একদম অবাক হয়ে যাবো।
ও এখন মনে করেন বাইর করে দিতে পারলে তো আসলে, আর যদি 5000 না দেয় গাইস কিছু তো করার নাই। এখন দেখা যাক কি হয়। হ্যাঁ হ্যাঁ
৫,০০০ বেরো না হইলে আরো টপ আপ করবা।
হ্যাঁ, 5000 না হলে আর করবো না। হইলো গাইস, তাহলে আমরা হচ্ছে এখন স্পিন স্টার্ট করি। যদিও কেমনে করো, আমি গেমে কিন্তু গাইস টপ আপ করি না, টাকা টাকা ঢালি না, এটা তোমরা জানো। তো ওর হচ্ছে এটা অনেক পছন্দের ছিল, সো এই জন্য আর কি। আর তোমরা যদি ইভেন্ট কত ডায়মন্ডে পাইছো বা কোনটা কোনটা বের করছো একটু কমেন্ট করে জানাবা। সো আমরা এখন স্টার্ট করি স্পিন। হ্যাঁ, 5000 ডায়মন্ড গাইস টপ আপ করছি, তো 5000 দেখা যাক কতটুকু হয়। এখন কি কত স্পিন দিব?
আগে ২০ ডেমন স্পিন দাও।
হইলো 20 ডায়মন্ড দুইটা। ওকে let's see, এখন আমরা একটা 200 স্পিন মেরে দিই। ওকে তিনটা, একটা, দুইটা, পাঁচটা, একটা, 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 তিনটা।
তো
ভাই ভালো না, ভালো না, পাঁচটা ভালো দিছে তো। কয়টা দিছে? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 21টা, 21টা, তিনটা, কয়টা? 24টা দিছে। ও মাই গড, 24টা দিয়ে দিছে। ওকে আরেকটা 20 স্পিন মারি। আর রেড বানি দিয়ে দিলে তো গাইস কাম হইছেই, যদি রেড বানি এত ইজি না। ওকে আমাদের এটাতে এখন আর একটা মারবো, 200 স্পিন। পাবেল ভাই পাইলাম
দেখা যাক।
রেড বানি কি পাইলাম? রেড বানি কি পাইলাম? রেড বানি কি দিয়ে দিব? রেড বানি দিত না, বানি তো এটা হচ্ছে যে 200 স্পিন করতে হবে। ওকে দেখা যাক, এটা তো মনে ভালো পাইছি শিওর। ওয়াহ ওয়াহ, ভালোই পাইতাছি। কত ডায়মন্ডে? মোটামুটি 50টা পাই গেছি। ডায়মন্ড তো 400 গেছে, যাই হোক ভালো, খারাপ না। একটা দিছে, আর যাই হোক আবার 200-তে দেখা যাক গাইজ। আমাদের হচ্ছে MP5টা লাগবে, মেইনলি MP5 লাগবে।
বানি
আসলে এই বান্ডেলের উপরে আসলে ওইরকম টান নাই, তারপরে হতে রেড বানি দিয়ে দিলে তো দিলই। ওকে এইখানে এইটাতে একদম বাজে, একদম কম দিছে। যাই হোক, কোনো ট্রিক্স আছে নাকি? কোনো ট্রিক্স আছে ভালো লাগে কোন?
অ্যাডাম ক্যারেক্টার নিয়ে নাও।
অ্যাডাম ক্যারেক্টার নিব?
Adapting to change is the nature of evolution.
okay Adam character লয়ে নি। Adam Adam who are you bro? কই
ও, এটা তো গেম থেকে তুলে দিছে।
তাইলে?
কিছু করার নাই, এমনি স্পিন করতে হইব।
আচ্ছা সস্তা ক্যারেক্টার কি আছে? রাফাইল ও মা গো, এটা দিয়ে ড্রেস আপ লাগিয়ে রাখছে। ওকে আমরা উকংরে লিয়ে দেই। উকংরে দেখতে একদম বাজে লাগে, যার জন্য উকংরে নিয়ে একটা স্পিন দিই। 200 মাইরা দিই, কোনো কথা নাই। ওকে গাইস তিনটা, আরে 10টা তো দেয় না, এটা কোনো কথা? আরে ভাই 10টা দে, এ বেটা 10টা দে। 89টা হইছে ভাই। কত ডায়মন্ডে? 800 ডায়মন্ডে ভাই, 1000 ডায়মন্ডে 89টা।
খারাপ না, আগায় যাও।
ওকে let's see, আমরা একটা একটা তো মারছি। ওকে একটাতে একটাই দিব, মানে এই পর্যন্ত একটা তো দেখলাম না দিতে। ওকে 200 স্পিন মেরা দিই। 200 দিয়ে আমরা হচ্ছে সব একটা, সব একটা ভাই, লাখ এত খারাপ কে ভাই?
রেড বানি।
এই যে একটা, ছি ভাই উকং একদম বাজে, যা সব একটা, সব একটা, একদম একদম ছি মার্কা ছিছে এটা, এটার মধ্যে একদম বিশ্রী মার্কা, আর কিছু হইছে না ভাই। উকং এর গোষ্ঠী কি লাই আমি
A problem?
বেডি নিয়ে দিই তো ক্যারেক্টারের হইলো।
Surely
তাহলে গাইস এবার মারি 200-র 3800-তে ভাই MP5। তারপরে যদি ডায়মন্ড থাকে, ডায়মন্ড আদৌ পাই কিনা দেখে নি, এরপরে পরে চিন্তা পরে কি কন। এ একটা একটা দিয়েছে ভালো দেন না, এটার মধ্যে মোটামুটি কয়েকটা দিছে। যাই হোক গাইস 125টা হইছে, এনে তো অ্যারাউন্ড 200 300 লাগবে, অ্যারাউন্ড 200 প্রায়। বাপ রে বাপ অনেক লাগবো গাইস। জানি না MP50 কে আদৌ বাইর করে দিতে পারবো, যে অবস্থা করতেছে। স্পিন দিছি কয়টা বুঝবো কিভাবে? আরে ভাই 10টা দেস না রে ভাই, সব একটা দিছে বাল গেম। আরে মিয়া কি এতগুলা ডায়মন্ড গন ভাই, 1500 প্লাস ডায়মন্ড শেষ আমার গাইস।
A problem?
ভাই আমি এবার কেলি নিয়ে সবই দি বড় লোক মার্কা ড্রেস আপ করে রাখছে ভাই।
Another lap
এবার যাই,
চলো এবার পাই যাবো তুমি রেড বানি।
আরে না হইলো 200 দা মারলাম, তিনটা একটা। দে আমার মায়ালা ভাই, একটা একটা করে দিয়েছে দে, 5টা বা 10টা দে, তাইলে নিজের বুঝ দিতে পারি, সান্ত্বনা দিতে পারি। এই 10টা দিছে একটা, তো এইটার মধ্যে 10টা দিছে কিন্তু কম, 167টা হইছে মিয়া। চিন্তা করেন তাহলে ডায়মন্ড কি পরিমাণে গন হইতাছে ভাই। আচ্ছা স্পেন্ড করে দিছি, বুঝবো কিভাবে?
এটা তো বোঝার কোনো ওয়ে নাই I think.
আচ্ছা ঠিক আছে, আমরা এখন এটা এইসব দেখে লাভ নাই। গ্র্যান্ড এটা তো দেখাইবই মনে হয়। 200 স্পিন 4000 ডায়মন্ড গেলে মনে হয় 200, ঠিক আছে হ্যাঁ 4000 গেলে মনে হয় 200 স্পিন কমপ্লিট হইব, বুঝতে পারছি। দুইটা সব একটা একটা করে দিতেছে গাইস। এইভাবে কি আমি দিব? আমার আদেও আদেও কি দিব? একদম বাজে, একদম বিশ্রী মার্কা হয়ে যাচ্ছে, এটা একবারে পছন্দের না। 5000 ডায়মন্ড যদি এটা না পায় গাইস, একটা একটা তোর নানির খালি কথা কেরিনার মায়ের বাপ। এই দেখেন সব একটা দুইটা হয়ে যাচ্ছে ভাই, 5টা 10টার মধ্যে একটা না পড়লে দূর। এই what the hell, black bunny পাই গেছি। ওয়া ভাই,
ভাই রেড বানি।
আরে আমি আর ব্ল্যাক বানি গেছি ভাই রে ভাই, কি হলো এটা? এটা কি 50 ইয়ারা স্পিন হইছে? সিরিয়াসলি ম্যান,
ওয়াও ভাই নাইস।
यार ये तो पूरा कमाल हो गया গাইস। এটা এটা ব্যাক দিব, এটা ওপেন করব না, এটা একটু পর ওপেন করব গাইস। মিল গয়া, এখন আর কোনো প্যারা নাই, মানে একটা মনের বুঝ দেওয়া দিব গাইস। ওকে ফাইন, কিন্তু ওর কিন্তু MP5 এটা লাগবেই, ওর এটা মেইনলি এই ডায়মন্ডগুলা ওই অনলাইন আস্তে আস্তে কিন্তু আমার এটা বের করে দিতে হবে, যাতে ওই আইডিতে ঢুইকা যাতে সারপ্রাইজ হয়ে যায়। যাই হোক, এগিন 200 স্পিন গাইস, এন্ড 5টা এন্ড 3টা গেরিনা আমার কথা শুনছে। এবার একটা একটা দুইটা একটা, okay okay fine fine fine, okay দুইটা, ওকে ঠিক আছে, প্যারা নাই।
আর
225টা হয়ে গেছে, ঠিক আছে। এগিন আমরা এখন 20-এর মানে কি কন?
আর আর 25টা লাগে, 26টা হয়েছে।
আরে না না, আরো 50টা লাগে,
কি বলো, কয়টা লাগে MP5 নিতে?
275। Okay let's see, let's see. এবার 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 কি 10টা বা 5টা পাবো ভাই? 5টা বা 10টা দেয় ভাই, বেশি এক সাইড হইলে সমস্যা, পরে আবার ওর MP5 দিতে পারবো না। একটা একটা দিতেছে ভাই, প্লিজ ইয়ার গরিনা। কয়টা হয়েছে?
ऐसा मत करो, थोड़ा लगता है।
246টা। তাহলে আর আমার মাত্র লাগে এক স্পিনে কি আদেও পাবো? গেরিনা প্লিজ প্লিজ ভাই, দেখ ভাই আইডিটার মধ্যে আহামরি কিছু নাই, তারপরে এটার মধ্যে লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। ওকে চলো গাইস, আমরা আছে এখনো 2600 ডায়মন্ড যত আছে, আমরা এটা 200, এটা থেকে আদেও আমরা সম্পূর্ণটা ক্রস করতে পারবো। এ ওই তো গেছিল টোকেন নাকি? হ মিয়া, রে টোকেন দিয়ে গেছিল।
আমি তো কই 250 টাকা।
ছি আর এটা কোনো কথা? আচ্ছা সমস্যা নাই, আমাদের তো
না না না, মাত্র হয়েছে, মাত্র হয়েছে, মাত্র হয়েছে।
এই যে ভাই এটার মধ্যে দিছে একদম সেই মাত্র হয়েছে না?
হ্যাঁ এই যে।
তাহলে 276, তাহলে কি এটা আগে বাইর করে নিবো না? এই যে 2300 ডায়মন্ড আছে, 2300 ডায়মন্ড কি এটা বাইর করা সম্ভব? বান্ডেলটা ওরে বান্ডেলটা বাইর করে দিলাই পাবো নাকি? কি কোন পাবেল ভাই? এ মিয়া পাবেল ভাই গাইস, তাহলে আমরা একটা কাজ করি, এই বান্ডেলটা বের করে দিই, স্পেন মারতে থাকি, কি বলো? এটাও বের করে দিই। Let's see. Okay okay OP 295। আচ্ছা গ্র্যান্ড প্রাইজ যেটা ওইটা মনে হয় 200-তে পরে পাই গেছিলাম ইয়ারা রেড বানিটা না। এ পাবেল ভাই
হ্যাঁ।
কইতাছি, এই যে এই বান্ডেলটা, এটা তো মনে হয় এই যে 2000 মধ্যে পামই আশা করি। এই যে 295 হইছে, বাকি 2000 তো পামই না।
হ্যাঁ ভাই যাবো, চলো স্পিন করো।
এটা বাইর করে দিলে কি কোন, তাইলে পুরা ইভেন্ট কমপ্লিট হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ স্পিন করো।
ওফ গাইস 5টা সামি আইডি তো দুইকা পুরা টাসকি খেয়ে লিব।
আমি অবাক হয়ে যাবো একদম সামিয়া গেমিং।
ওকে এবার মোটামুটি দিছে, খারাপ দেয়নি, এবার ভালোই দিছে। ওকে আমাদের 315টা হয়েছে। মেন আমাদের লাগে কয়টা মোট যোগ করেন তো 200 আর 200 475টা লাগে। যেহেতু এটার জন্য স্পেন মারতেছি তাহলে এটা লাগবে গাইস, এটা লাগবেই। ওকে 5000 ডায়মন্ড, 5200 ডায়মন্ডের মতো। কতদিন পরে এটা টপ করছি যে 335। ওকে 335টা হয়েছে, এগিন বাই 200 স্পিন আর 1500 ডায়মন্ড। আদৌ কি ওইটা পাবো? 5টা ভাই, 10টা দে ভাই, প্লিজ প্লিজ ভাই, গেরিনা প্লিজ।
ও
না এটাতে দিছে তো কোনো মতে, তাও 10টা না দিল, এরকম 5টা 5টা করে দুইবার পড়লো তো হয় রে ভাই।
আচ্ছা চলো।
357টা হয়েছে ভাই। আচ্ছা আধ, হ্যাঁ 1500 থেকে 1600 আছে, 1600।
1600 ডায়মন্ড। আর 1600 ডায়মন্ড।
ওকে ওকে আদে পাবো পাবো গাইস, দুইটা পাঁচটা ভাই, 10টা দেয় না,
দুইটা। 10টা দিই। 10টা দিই।
দেয় না, দেয় না, 10টা একটা দিতেছে ভাই, একটা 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 তো আমি কি করবো, একদম বিশ্রী হয়েছে এটার মধ্যে। ছি ভাই গেরে নাকি এ তো বাজে অবস্থা। আরে আচ্ছা মারি, চলো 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 চলো, তিনটা ভাই, একটা দিস না, তোর হাত জোর রিকোয়েস্ট গেরি না, হাত জোর এ কইতাম না, যা দে একটা দে, একটা দে, বারে বারে একটা দে, বান্দির বাচ্চার একটা দে দে, সব একটা ঢুকেন দিয়েছে গাইস। আর মনে হয় না আরো আমার 100 লাগে। আচ্ছা 20-এর স্পিন দেই, সব তো লাড়ে মারতাছি। 5000 ডায়মন্ডে। ওকে মানে আমার ইভেন্টের সম্পর্কে আসলে ধারণা নাই গাইস, যে কোনটা আসলে কত ডায়মন্ড নিব। আশা করি পাওয়া যাবো, নাইলে টপ করতে হবে।
Okay okay okay, let's see. ভালোই হয়েছে, খারাপ না। 411টা হয়ে গেছে, আর আছে 1000 ডায়মন্ড, আশা করি পাও।
আর 75টা লাগে।
হ্যাঁ 75টা না, আরো কম, 75টার থেকে কম।
হ্যাঁ, আরো কম, আরো কম। তাহলে হয়ে যাবো।
ভাই একটা দিস না প্লিজ, মন না ভাঙ্গিস না ভাই। আর টপ করতে চাইতেছি না, আর টপ করতে চাইতেছি না।
10টা দে, একবার 10টা দে, একবার 10টা দে, একবার 10টা।
গেরিনা দেখ দেখ গেরিনা, কয়টা রে ভাই? এটি কোনো কথা, 5টা দিতেছে না, 29টা হইছে। ইয়ার মনে তো হইতেছে না ও দিব, টপ আপ করতে দিব প্লিজ গেরিনা, একটাই মাত্র দিল। আর কয়টা লাগে জানেন? আর হচ্ছে 45টা লাগে ভাই, 3টা স্পেন মারতে পারবো। গেরিনা দেখ ভাই, ভাই দেখ, তো বাদে চাই না গেরিনা ভাই না বোন কইতে পারি না দুইটা।
হয়ে গেছে, দুইটা স্পিনে হয়ে যাবো।
আরে হয়ে গেছে তাহলে, হ এটাতে এটা পরেরটা হয়ে যাবো। ইয়েস, আশা করি হয়ে যাবো।
আরো দুইটা স্পিন করতে।
হ্যাঁ ভাই এরপরে নিয়ে থাক, পরে কুফা লেগে যাবো, থাক কোয়েন না।
হ্যাঁ।
452টা হয়েছে, আর কয়টা লাগে? আর ধরেন 23টা লাগে গাইস, আর 23টা টোকেন হইলে ওরে দুইটাই বের করে দিতে পারবো। ল পরে ওই আবার আড়িতে ঢুকা দেখা ভাই,
এত আইডি ঢোকার আগে, আইডিতে ঢোকার আগে আগে এগুলো পার করো।
তাড়াতাড়ি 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 গাইস, তাড়াতাড়ি বের করতে হবে। ওকে সে হয়ে গেছে গা, 67টা হয়ে গেছে, আর মাত্র 60টা টোকেন দরকার।
800 হয়ে গেছে।
সো আমরা 20 ডায়মন্ড করে স্পেন্ড মারবো, কথা আমি আর দেরা খরচ করতে চাইছি না। আমাদের 468টা টোকেন হয়ে গেছে, এখানে 475টা হলে কিন্তু দুইটা হয়। তো সামুরে হচ্ছে এটা বের করে দিয়েছি। এখানে একটা একটা দেখি আদে একটা একটাই দে, এটা হলো গেরিনা, তো এটা বুঝতে হবে ব্যাপারটা। ও তিনটা দিছে। এবার কথাগুলো মেবি শুনতেছে।
একটা দিছে এবার।
এবার একটাই দিব, এই একটাই দিছে, কজ এমনি 20 ডায়মন্ড দিয়ে একটাই দিতেছিল। এবার আমরা হচ্ছে এবার দেই।
এবার দুইটা দিছে, দুইটা দিছে।
আরে আপনি ম্যাজিশিয়ান তো, ওই দুইটা দিছে, দেখছেন? দুইটা দিছে না?
দেখা, এখন কই দিব, এখন কই দিব।
Okay let's see.
এখনো একটাই দিছে।
ওর একটা, আচ্ছা এটা তো কইতে পারবেন কারণ 20টাতে 20 ডায়মন্ড দিয়ে। ওকে লাস্ট লাস্ট আরেকটা দরকার। সেন্ড মানে একটা দে, তুই একটাই দে, একটাই দে, বেশি দিলে বিডাম।
এবার দুইটা দিছে, দুইটা দিছে।
একটা দে, একটা দে গেরি না, দুইটা দিলে কি রে?
এবার দুইটা, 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 দেখছো?
দুইটা দিছে, আপনার লগে মিলে গেছে। ওকে let's see. আভি তো পেহলে মেরে MP5 ভাই করি, কারণ এটা হচ্ছে ওর ফেভারিট গাইস।
চলো হয়ে যাবো।
ওকে এর একটা স্ক্রিনশট নিয়ে নেই। ফাইন, MP5 or MP5 done. And বান্ডেলটাও guys নিয়ে নেই, এন্ড বান্ডেলটাও ডান, স্ক্রিনশট নিয়ে নিলাম। ওকে গাইস বান্ডেল ওপেন করে ফেলছি, পরে ফেলছি, কজ হচ্ছে ওই তাড়িতে পুরো ঢুইকা। আচ্ছা বান্ডেল কি রেড বানি পরবো না, যেহেতু আইডি ওর রেড বানি পরা যাবে না
এটাই থাক। তুমি দুইটা অবাক হয়ে যাবো।
গাইস।
সামিয়া গেমিং তো আজকে তোমার না কোয়া দিব না।
আজকে আজকে আইডিতে ঢুইকা পুরা টাসকি গেলিব গাইস। এই যে বাইর করে দিছি, এটার সাথে ম্যাচ কি হয়?
এটার সাথে এই যে ছোট ছোট প্যান্টটা পরাও। ছোট প্যান্টটা।
আমাদের ডাউনলোডই নেই। এটা না,
এটাই। এই তো।
এটা না, এটা,
এটার নিচেরটা পরাও। আরে এই যে শিয়ালের লেজ লাগানো যে কোমরে।
ও এটা
হ্যাঁ।
ঠিক আছে গাইস। তাহলে বডিটা, এই বডিটার জন্যই তো মেইনলি সবকিছু করা। যাই হোক, এটাও বের করে দিছি। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা সেটা হচ্ছে এই যে খরগোশের MP5 রে। এইটার জন্য যে কত কথা শুনছি গাইস, লিটারেলি মানে কি বলবো। যাই হোক গাইস, 5000 ডায়মন্ডে আসলে ক্যাচ করতে পারছি, এটা অনেকটা ইয়ার ব্যাপার। আর এই যে আমরা তো এখানে রেড বানিটা পাই গেছি, এটা একটা ভালো একটা দিক হয়েছে। রেড বানিটা একটু পরি, একটু পরি রে রে রে, কই এটা তো ওপেনই করি না, ছি ভাই।
ওয়াও!
ও ভাই,
মাস্টারপিস বান্ডিল। পুরা আগুন জ্বলতেছে দেখা যাইতেছে। আগুন আগুন ও।
ওরে সালা পুরা জোস লাগে। কি ও
হ্যাঁ, আগুন।
কেউ আমাকে বড় দিতে বাইর করবো নাকি?
মাস্টারপিস।
দিব না ভাই, লাখ খারাপ দো।
আচ্ছা।
আচ্ছা দিছে, এটা হচ্ছে ইয়া কথা। আমরা হচ্ছে সবই পেয়ে গেছি মোটামুটি, event complete. So thank you so much guys, যারা যারা আসলে শেষ পর্যন্ত ছিলা।